আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মানুষ যতই খারাপ হোক তবুও তো মানুষ। মানুষ হয়ে মানুষকে শাস্তি দিতে হলে মানুষের অন্তরে যদি ন্যূনতম দয়াবোধ না থাকে, ন্যূনতম যদি মানুষের ভিতরে মানুষের জন্য মনটা না কেঁদে ওঠে, তাহলে সে তো মানুষের পর্যায়েই নেই। কোনো দেশে যদি যুদ্ধ বাঁধে তাহলে মানুষ যখন গুলি খেয়ে মারা যায় তখন তো সে একবার মারাই গেল। আর প্রাচীনকালের কিছু গল্প শুনেছি যে মাটির নিচে মানুষকে বন্দি করে রাখা হতো দিনের পর দিন, 20 বছর, 25 বছর, 30 বছর, এমনকি আমৃত্যু না মারা যাওয়া পর্যন্ত তাদেরকে ওইভাবে বন্দি রাখা হতো এবং বন্দিরা দিনে দিনে ধুকে ধুকে নিজেদেরকে উপভোগ করতে করতে তারা মারা যেত। মানে তারা বুঝতে পারতো যে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এবং শাস্তির একটি কঠিন যন্ত্রণা মানসিক শারীরিকভাবে তারা ভোগ করতে হতো তাদেরকে। আমাদের দেশে একদল খুনি রয়েছে যারা মানুষকে সরাসরি খুন করছে না, মানুষকে হয়তো গুলি করে মারছে না, বা মানুষকে জবাই করছে না, বা ছুরিকাঘাত করে মারছে না, অথবা মাথায় বাড়ি দিয়ে হত্যা করছে না, কিন্তু মানুষকে তিলে তিলে খুন করার জন্য তারা মানুষের পুরো মানব গোষ্ঠীকে ধ্বংস করার জন্য, মানুষের আজ আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে বিকলাঙ্গ করার জন্য, পঙ্গু করার জন্য নানাভাবে তারা কাজ করে থাকে। এর মধ্যে একদল খুনির পরিচয় পাওয়া গেল যে তারা দুধের মধ্যেও কেমিক্যাল মেশায়। যে দুধটা আমাদের শিশু বাচ্চারা খায়, আমরা খাই, দুধকে বলা হয় জান্নাতি খাবার, সেটা খেয়ে আমরা আমাদের শরীরের পুষ্টির জন্য যে চিন্তা চেতনা পোষণ করি, ঠিক সেই দুধটাই তারা কেমিক্যাল মিশিয়ে বানায়, যার মধ্যে ডিটারজেন্টের মতো মারাত্মক কেমিক্যালও তারা সেখানে মেশায় এবং সেটা ল্যাব টেস্টে ধরা পড়েছে এবং অভিযানে সেটা বাস্তবে প্রমাণিত হয়েছে। বিষয়টা দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম এবং হতভম্ব হয়ে গেলাম যে আমার দেশের মতো একটা সোনার দেশ, যে দেশের মানুষ একে অপরকে চেনে, ভালোবাসে, সামাজিক বন্ধনে আবদ্ধ, সেই দেশের মানুষই যদি এগুলো করে থাকে তাহলে আমাদের আসলে আশার এবং ভরসার জায়গাটা ঠিক কোথায়? আপনারাই দেখুন এখানে যে কিভাবে এরা এই দুধে ভেজাল মেশায়।
6 মাস করে জেল দেওয়া হলো আপনার।
আমি যদি স্যার জেলে যাই তাহলে এখানে স্যার ম্যানেজার বলেন, কারণ অপারেশনের ম্যানেজার বলেন বা ডিজিএম স্যার বলেন, সবাই যাবে, কারণ আমার যোগসূত্র একদম টোটালি স্যার।
কোথায় দেন দুধ?
স্যার এই মেলেই দেই।
এই
জি স্যার, না এটা কি স্যার?
তারপর
হ্যাঁ, তারপরে ওই অ্যালকো দেয়, সোডা দেয়, ওই যে কেমিক্যাল দিয়ে দিয়ে টেস্ট দেয়, দেওয়ার পরে চললি লাই না চললি লাই না স্যার।
আপনার নাম কি তাই বলেন?
আমার নাম সাইদুল, বাড়ি লাঙ্গলমুড়া।
বাড়ি কোথায়? এর বলেন। স্যার যা জিজ্ঞেস করলে বলেন এবার।
না বললাম যে আপনি তো, আমরা দেখলাম আপনি বানাচ্ছেন, বানাইলেন, ওরা বানানোর পর এখানে আনলে এখানে এসে দিয়ে যান নাকি?
জি স্যার, ওইলো চেক দেয় স্যার, ফ্যাটে দাম।
কয় টাকা করে নেয় প্রতি ইয়েতে, কয় টাকা নেয়? চেক দিলে আর কি, আপনি তো বানানো জিনিস চেক দিয়ে তারপরে নেয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কয় টাকা লিটার নেয় এখানে?
স্যার, ফ্যাটে দাম
ফেটে কত করে?
আপনি বানান কিভাবে তাই বলেন, কিভাবে বানান?
স্যার 47 48।
কি কি দেন?
40 টাকা দাম পড়ে স্যার।
কি কি দেন, কি কি দিয়ে বানান?
বানান কিভাবে তাই কি দিয়ে বানান?
কিছু নাই।
কি দিয়ে বানান বলেন?
নাম জানে না কেমিক্যাল গুলো।
আচ্ছা, আপনি কোথা থেকে নিয়ে আসেন কেমিক্যাল?
কেমিক্যাল কই পান?
আমি জানি না স্যার।
কে দেয় আপনাকে? কে দেয়?
আপনি দুধটা পান কোথায় সেটা বলেন।
ওই খালি তেল দিলি আর দুধ দিলি ফ্যাট হয় স্যার।
আপনি
তেলটা পান কই? তেলটা কই থেকে নেন?
হ্যাঁ, আমি জায়গায় জায়গায় থেকে কিনি স্যার, এই একটা রাজ্যের এরকম কিনি।
কই পাওয়া যায় কিনতে? কই পাওয়া যায়?
স্যার সব দোকানেই তো পাওয়া যায় স্যার।
শিখাইছে কে? শিখাইছে কে এগুলো? শিখাইছে কে?
স্যার কেউ শিখায় নাই স্যার।
না, একটু আগে বললেন যে ব্লেন্ডার না কি দিয়ে যেন করেন, কিভাবে কি করেন বলেন তো একটু।
ওই ব্লেন্ডার ঘুরলি তেল দিয়ে আর হইলো দুধ দিয়ে তাই ফ্যাট হয়।
আর ওই যে সাদা সাদা যে একটা দেন, ওইটার নাম কি?
না, আমি জানি
নাম জানে না।
দিনে কত লিটার দিতেন?
হ্যাঁ?
দিনে কয় লিটার দিতেন?
দিন তাও ধরেন 600-700।
600-700 লিটার?
এখানে ফেলো, এখানে ফেলো।
পান কোম্পানির দেখছেন যে টোটাল কেমিক্যাল।
কতদিন ধরে কারবার করেন এই ভেজাল দুধের?
আমি নিলি দেইনি তো।
তাহলে?
আমি অন্য কোনো দেন না, তাই নিয়ে আসে বাধ্য আছে।
কোথায় দেন?
না না,
অন্য কোনো দেয় আমি।
অন্নপূর্ণা।
কতদিন ধরে করেন এই কারবার?
এই ওনাকে নামা দেন তো, ওনাকে আলাদা নামা দেন। ওই নামো।
1-1.5 মাস ধরে করি।
হ্যাঁ, কি কি দিয়ে বানান এই দুধ?
নাম তো আমি কই পারি না।
কোত্থেকে শিখলেন এটা? হ্যাঁ, কোথা থেকে শিখলেন?
তেল দিলেই ফ্যাট হয়। এই
তেল
শিখলেন কিভাবে সেটা বলতেছি, আপনারা এটা জানলেন কিভাবে?
ব্লেন্ডার দিয়ে ঘুরলি তেল দিয়ে দুধ দিয়ে ফ্যাট হয়, বুঝলেন?
কে শিখাইছে আপনাদের এটা?
কেউ শুকায় নাই।
কেউ শিখায় নাই?
না।
এমনি পারছেন তাই হতে পারে।
আমাদের একটা দিন ভুল হয়ে গেল। ওই যেখানে হাইড্রোজেন
জিনিস, সয়াবিন তেল।
সয়াবিন তেল এইগুলা সয়াবিন কিনা তা তো নিশ্চিত না। ওই যে আঠালো যে এইগুলো,
আহারে, এই দুধ খায় মানুষ।
6 মাস করে জেল দেওয়া হলো, আপনারা জামিনের জন্য আপিল করতে পারবেন।
আপনারা আপিল করতে পারবেন, সব ইয়ে আছে, আমার রায় আমি দিলাম, আপনারা এখান থেকে আপিল করার সুযোগ আছে, আপনারা আপিল করে
ভাই একটু সরেন, ছবি নেওয়া হয়নি।
কমাই দেন বা করেন।
স্যার, যেহেতু বেল দিয়ে ফেলেছেন।
সাইকুলা বাজারে প্রাণ দুগ্ধ সিলিং সেন্টারে সেখানে আনুমানিক বা তাদের বক্তব্য অনুসারে 6000 লিটার দুধ জব্দ করা হয় এবং তার মধ্যে ডিটারজেন্টের উপস্থিত সুনির্দিষ্টভাবে ল্যাবের পরীক্ষায় পাওয়া যায়, যার পরিপ্রেক্ষিতে সেখানে তাদেরকে অর্থ শাস্তি প্রদান করে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউএনও মহোদয়।
সংগ্রহ কেন্দ্রে গিয়ে আমরা দেখতে পাই যে তাদের স্যাম্পল নিয়ে টেস্ট করে আমরা সেই ডিটারজেন্টের উপস্থিতি ধরা টের পাই এবং সাথে সাথে তাদেরকে ভ্রাম্যমাণ আদালতে 6 মাস করে তিনজনকে কারাদণ্ড প্রদান করা হয়েছে।